আচ্ছা, আপনাকে আপনার বন্ধু যদি তার বাড়িতে নিমন্ত্রণ করে ডাকে আর আপনি তার বাড়িতে যান, আর সে তখন আপনাকে কোনো চেয়ার টেবিলে বা কোনো আসনে বসিয়ে থালায় ভাত না খেতে দিয়ে আপনাকে উঠোনে দাঁড় করিয়ে রেখে যদি ভাত নিয়ে এরম ছুঁড়ে ছুঁড়ে দেয়, এই নে বন্ধু খা, এই নে বন্ধু খা, এরম বড় বড় মাংস দাগা নিয়ে যদি বলে, এ বন্ধু তুই তো মাংস খেতে ভালোবাসিস, এনে খা, এনে খা, এরমভাবে ছুঁড়ে দেয়, আপনি খাবেন তো? কি খাবেন তো? হ্যাঁ খাবেন, আপনারা খান। মন্দিরে গেলে মায়ের নামে বাতাসা, ঠাকুরের নামে বাতাসা ছুঁড়ে দিলে তো একেবারে লুটে পুটে খান, এইখানে খাবেন না কেন? আপনারা হয়তো বলবেন ওটা তো মায়ের প্রসাদ। আচ্ছা, মায়ের প্রসাদ কি এতটাই খারাপ? মায়ের প্রসাদ তো মহামূল্যবান জিনিস। মায়ের প্রসাদ এইরকমভাবে ছুঁড়ে ফেলে দেয়া, এটা কি ঠিক? এটা কি উচিত? কেন বাতাসাগুলো হাতে হাতে দেওয়া যেত না? আপনারা হয়তো বলবেন এত লোক বাতাসা কজনকে দেবো, ছুঁড়ে ফেলে দিয়ে সবাই গুড়িয়ে নিক। কত বাতাসা মানুষ পায়ে মারিয়ে চলে যাচ্ছে। প্রসাদের এইরকমভাবে অপমান, এটা উচিত নয়। কিন্তু দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, আরও কত শত পুজোতে যখন খিচুড়ি ভোগ করেন তখন কই খিচুড়িগুলো এইরকম ছুঁড়ে দেন না? গৌর প্রেমানন্দে হরি হরি বলো। শালপাতার থালা কিংবা থার্মোকলের থালায় দেন তো? তাহলে বাতাসাগুলো যদি এইরকম দেওয়া হয় কি খারাপ হবে কি? তারপরে দেখুন, মায়ের নামে বলি হলো ঠিক আছে, কিন্তু সেই বলির পাঁঠাগুলো মানুষের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, মানুষজন মারপিট দাঙ্গা করছে, লড়াই করছে নিজেদের মধ্যে। আচ্ছা, মায়ের প্রসাদ নিয়ে এইরকম ছিঁড়াছিঁড়ি কামড়াকামড়ি, যেন দেখে মনে হচ্ছে এরা কতদিন খায়নি। অনাহারে যারা থাকে না রাস্তার পাশে, তারা এইরকম করে না বোধহয়। খাবার দেখে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানুষ নিয়ে হাংড়া হাংড়ি কামড়া কামড়ি মারামারি করতেছে। আসলে আমরা প্রথম থেকে মেনে নিয়েছি, ছুঁড়ে ছুঁড়ে দাও, আমরা খাওয়ার জন্য তৈরি আছি, কারণ আমরা তো ভক্ত।